আমি জানি আমি একটু বেশি রাগি, কিন্তু বিশ্বাস করুন আমি না মানুষ হিসাবে একদম হিরের টুকরো।
这你别笑。
তুমি কিসে পড়ো? আমি তো ঝামেলায় পড়ি, আর দুই দিন পরে ডিপ্রেশনে পড়ো। ফেসবুকে সবার বন্ধুত্ব হয়, প্রেম হয়, বিয়ে হয়, আর এক আমি ঝগড়া হয়, ঝামেলা হয়, আনফ্রেন্ড হয়, ব্লক হয়। পোস্ট দেখে কারোর চরিত্র বিচার করবেন না, কারণ আমাদের পাড়ার এক কাকিমা আছে, কীর্তন দলের হেড, কিন্তু পরকীয়ায় এক পাও পিছিয়ে নাই। কিছুক্ষণ পর পর অনলাইনে আসার একটাই কারণ কি জানেন? যদি কোনো দিক থেকে একটা প্রেমের প্রস্তাব আসে। একটা বিবাহিত মহিলাকে I love you বলার থেকে যদি বলেন থাক আজকে রাত্রে রাঁধতে হবে না, দেখবেন কত আনন্দ পায়। বিয়েতে দুটো সমস্যা আছে। এক, বর নিয়ে থাকা অসম্ভব। দুই, বর ছাড়া থাকা অসম্ভব।